হ্যালো বন্ধুরা, আজকে কথা বলবো বঙ্গবন্ধুর চেহারা সংবলিত মুজিব শতবর্ষী যে লোগো, সেই লোগোটি নিয়ে। এই লোগোটি কিন্তু বেশ সুন্দর বানিয়েছে আওয়ামী লীগ সরকার বানিয়েছে, এবং এই জন্য একটা ডেডিকেটেড ওয়েবসাইটও তারা বানিয়েছে, মুজিব শতবর্ষ নাম। মুজিব শতবর্ষ নাম দিয়ে তারা একটা মুজিব হান্ড্রেড সম্ভবত এই নামে একটা ওয়েবসাইটও বানিয়েছে। যাই হোক, তবে মেইন জিনিসটা যে এই যে লোগোটা, লোগোটা কিন্তু সুন্দর, মানে এটা একটা খুব ইন্টারন্যাশনাল লেভেলের লোগো, এটা কিন্তু সত্য কথা, যেটা সত্য সেটা বলতে হবে। মানে খুবই ইন্টারন্যাশনাল লেভেলের একটা লোগো, খুবই সুন্দর। এই লোগোটার সাথে, সরি বন্ধুরা, এই লোগোটির সাথে আমরা কেএফসি লোগোর একটা মিল খুঁজে পাই। দুটোতেই কিন্তু দুজন মানুষের আছে এবং স্কেচ করা সাদা কালার ভেতরে, সুন্দর সুন্দর একটি লোগো বানিয়েছে, লোগোটা সুন্দর বানিয়েছে, এটা বলতেই হবে, মানে অসাধারণ। তারপর হচ্ছে এই লোগোটি ডিজাইন যে করেছিল তার নাম হচ্ছে সাব্যসাচী হিজড়া, সরি সাব্যসাচী হাজরা, সরি। এবং এই সাব্যসাচী হাজরা করছে খুব ভালো ভালো একটা লোগো বানাইছে। এবং এবং শুধু তাই না, এই লোগোটা বিভিন্ন জায়গায়, যেমন ইউনিক ইউনিক জায়গায় প্লেস করছে, সরকারি সমস্ত ডকুমেন্টের উপরে এক কোনায় ছোট্ট করে, এবং শুধু সরকারি বেসরকারি সব কোম্পানি ডকুমেন্টের এক কোনায় ছোট্ট করে এরকম দিত। সুন্দর সুন্দর একটা প্লেসমেন্টটা খুবই সুন্দর, ছোট্ট করে একটা কোনায় দিত। তারপর প্লেন, বাংলাদেশের প্লেনের উপরে এইটা সবচেয়ে সুন্দর লাগতো, সাদা প্লেনের উপরে এই লোগোটা খুব সুন্দর লাগতো। যদিও এখন সেটা সরিয়ে ফেলছে, খুব ইউনিক একটা জিনিস লাগতো, সাদা প্লেনের উপরে ছোট্ট মুজিব লোগো। যদিও এটা আনফর্চুনেটলি সরিয়ে ফেলেছে, আনফর্চুনেটলি সরাবে তো অবশ্যই গভর্নমেন্ট, যাই হোক এটাই হচ্ছে। এবং শুধু তাই না, সেখানে কিন্তু শেষ নাই। এবং এই মুজিব একটি পারফিউমও তৈরি করা হয়েছে, এটা আমি জানতাম না। এটা আমি রিসেন্টলি এই এই সরকারের পতনের পরে কোন একটা জায়গায় র্যান্ডামলি কেউ একজন বলছিল যে এখন মুজিব পারফিউম যারা কিনেছে তাদের কি হবে এরকম। তো এই মুজিব পারফিউমটা বানিয়েছে এবং এটা রিভিউও আছে, এবং বাংলাদেশের বিশিষ্ট পারফিউম রিভিউ কারক Joy Amin, shout out to mister Joy Amin, তোমার ভিডিও আমি দেখি এবং অনেক ভালো লাগে। Okay, shout out to mister Joy Amin. তো যাই হোক, জয় আমিন তিনি রিভিউ করেছেন এবং এটা সম্ভবত খুব লিমিটেড এডিশন, এটা ও এবং এটার দাম নাকি বিশ ডলারের কম, কিন্তু দাম মোটামুটি ঠিকই আছে। এবং ইডিপি, তাও ইডিপি বিশ ডলারের কম। That's what I have learn from his video. যাই হোক, যাই হোক, কিন্তু এইটা আমি আসলে অনলাইনে অনেক সার্চ করলাম। আমার একটু ইচ্ছা ছিল এই পারফিউমটা কেনার এবং পারফিউমটা <clears throat> কিনে একটু দেখা যে গন্ধটা ঠিক কীরকম। তবে আমার মনে হচ্ছে উড বেসড একটা পারফিউম হবে মেবি, সম্ভবত এরকমই হবে। যাই হোক, এটা ফ্রান্স থেকে আসলে লেখা মেড ইন ফ্রান্স, সম্ভবত এটা আউটসোর্সিং করা কোনো একটা কোম্পানি থেকে রিব্র্যান্ডেড একটা পারফিউম, কোনো একটা অন্য কোনো <clears throat> পারফিউমের, যাই হোক, বা মেড ইন চায়নাও হতে পারে, ফ্রান্স লাগাই দিয়েছে, হতে পারে, অনেক কিছুই হতে পারে। যাই হোক, তো সেটা নাই গেলাম, কিন্তু এটা আমি অনলাইনে অনেক খুঁজে পেলাম না কোথাও, কিন্তু পারফিউমটা সুন্দর। এবং এই পারফিউমে বলাই বাহুল্য, এই পারফিউমের গায়েও কিন্তু এই মুজিবের লোগোটি দেয়া আছে। তো সুন্দর একটা জিনিস বানিয়েছে। এবং আমি মনে হয় আমি দেখেছি অনেক সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানে কাপ পিরিচের গায়েও এই লোগোটা থাকতো, মানে ভালোই সুন্দর একটা লোগো বানাইছে। তো যাই হোক, এই লোগো তো এখন শুধুই ইতিহাস, এখন এই লোগো দিয়ে তো আর কিছু হবে না। তবে যদি কেউ একটা সুন্দর কোনো কিছু করে সেটা বলতে হবে, এবং এই লোগোটি আমার অনেক ভাল লেগেছে। তো আওয়ামী লীগ সরকারের কিছু ভালো কাজের মধ্যে এই লোগোটি একটা, মানে খুবই ফিউচারিস্টিক, একটা ইন্টারন্যাশনাল লেভেলের, ইন্টারন্যাশনাল লেভেলের মানে খুবই ভালো একটা সুন্দর জিনিস হয়েছে এবং অনেক সুন্দর। জেনারেলি কিন্তু বাংলাদেশের সরকারি লোগোগুলো কিন্তু এরকম হয় না, খুবই বোরিং একটা, ওই বাংলাদেশের লালের মধ্যে একটা হলুদ বাংলাদেশের ফ্ল্যাগ দিয়ে চারপাশ দিয়ে গোল করে লিখে দেয়, ওই অমুক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এই খুবই সিম্পল। কিন্তু এটা নিয়ে তারা বেশ রিসার্চ এবং অনেক কিছু করেছে, তো যেটা ভালো, যেটা যেখানে ভালো লাগলো। তো যাই হোক বন্ধুরা, আজ এ পর্যন্তই, আবার একটি ভিডিও নিয়ে কথা হবে খুবই শীঘ্রই। Bye bye.